Hi friends, welcome back to my channel Job and Study. তো ফ্রেন্ডস, আজকে একটি important GK কোয়েশ্চেন নিয়ে চলে এসেছি, যেগুলি কিন্তু প্রত্যেক কম্পিটিটিভ এক্সামে কিন্তু আসেই, হান্ড্রেড পারসেন্ট একটা না একটা থাকবেই, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তাছাড়া এটা কিন্তু কম্পিটিটিভ এক্সাম না দিলেও তোমরা কিন্তু জানা একান্ত প্রয়োজন এজ এ নাগরিক হিসাবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন, ভারতের বর্তমান বিদেশমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান বিদেশমন্ত্রী হচ্ছেন সুব্রমণ্যম জয়শঙ্কর। তো সুব্রমণ্যম জয়শঙ্কর হচ্ছেন ভারতের বর্তমান বিদেশমন্ত্রী, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম হচ্ছে রাজনাথ সিং। এটা সবারই জানা, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। তো নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম? তো ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি হচ্ছেন রাজীব গৌবা। রাজীব গৌবা ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি। তো নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? তো ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হচ্ছেন আর ভেঙ্কট রমানি, ঠিক আছে? আর ভেঙ্কট রমানি। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হচ্ছেন অজিত দোভাল। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ইউপিএসসির চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ইউপিএসসির চেয়ারম্যান হচ্ছেন ডক্টর মনোজ সোনি। মনোজ সোনি। তো নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান এসএসসির চেয়ারম্যানের নাম কি? ভারতের বর্তমান এসএসসির চেয়ারম্যান হচ্ছেন এস কিশোর। এস কিশোরই হচ্ছেন ভারতের বর্তমান এসএসসির চেয়ারম্যান। তো নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান বায়ুসেনার প্রধানের নাম কি? তো ভারতের বর্তমান বায়ুসেনার প্রধান হচ্ছেন বিবেক রাম চৌধুরী। বিবেক রাম চৌধুরী হচ্ছেন ভারতের বর্তমান বায়ুসেনার প্রধান। তো নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ডিআরডিওর চেয়ারম্যান হচ্ছেন doctor Samir V Kamat. Doctor Samir V Kamat. Next প্রশ্ন, ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান নাবার্ডের চেয়ারম্যান হচ্ছেন শ্রী সাজি কেবি। শ্রী সাজি কেবি। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান সেবির চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান সেবির চেয়ারম্যান হচ্ছেন মাধবী পুরী বুচ। মাধবী পুরী বুচই হচ্ছেন ভারতের বর্তমান সেবির চেয়ারম্যান, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান আইন ও বিচারমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান আইন ও বিচারমন্ত্রীর নাম হচ্ছে অর্জুন রাম মেঘওয়াল, ঠিক আছে? অর্জুন রাম মেঘওয়াল হচ্ছেন ভারতের বর্তমান আইন ও বিচারমন্ত্রী। তো নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যানের নাম কি? তো ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যান হচ্ছেন এস সোমনাথ। এস সোমনাথ হচ্ছেন ভারতের বর্তমান ইসরোর চেয়ারম্যান। সবগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী হচ্ছেন ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধানই কিন্তু ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী রয়েছেন। তো নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান সিবিআই এর ডিরেক্টরের নাম কি? তো ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম হচ্ছে শ্রী প্রবীণ সুদ। শ্রী প্রবীণ সুদ। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান লোকসভার স্পিকারের নাম কি? তো সেটা তো সবারই জানা, লোকসভার স্পিকার হচ্ছে ওম বিড়লা, তাই সেটা আমি আগেই মার্ক করে দিয়েছি, ঠিক আছে?
তো নেক্সট, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? তো রিজার্ভ ব্যাংকের গভর্নর হচ্ছেন শক্তিকান্ত দাস। উনি কিন্তু এখনও রয়েছেন ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসাবে। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? তো ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র সিং তোমর। নরেন্দ্র সিং তোমর। নামগুলো কিন্তু ভুলবে না, ঠিক আছে? এই জন্যই আমি ছবি দিয়ে দিয়েছি প্রত্যেকটা প্রশ্নের সাথে সাথে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? তো ভারতের বর্তমান রাষ্ট্রপতি তিনি হচ্ছেন কে জানো? দ্রৌপদী মুর্মু। তিনি কিন্তু প্রথম উপজাতি মহিলা রাষ্ট্রপতি, ঠিক আছে, ভারতের। এটা কিন্তু মনে রাখবে, সেই প্রশ্নটাও আসতে পারে। নেক্সট প্রশ্ন, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? তো অমিত শাহ হচ্ছেন ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রীর পদে আছেন, ঠিক আছে? তো এটাই ছিল ফ্রেন্ডস আজকের ভিডিও।